আনুষ্ঠানিক বিয়ে আছে।
সমস্যা নেই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ভিডিওতে বলেছিলাম যে ছেলের এঙ্গেজমেন্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, তো আজকে এঙ্গেজমেন্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আমার বড় দুলাভাই বরিশাল থেকে মাদারীপুরে চলে এসেছে আর আমার জন্য মস্তফাপুরে ওয়েট করতেছিল। আর তারা কিছু মিষ্টি কিনে নিল দোকান থেকে, আর আমার জন্য এই তো সন্দেশ কিনে নিয়ে এসেছে ভাইয়া, তাই খাচ্ছিলাম আর বলতেছিলাম সেই স্বাদ। আর আমার নানা বাড়ি হচ্ছে ঘটকচরে, তো আমার নানা বাড়ির থেকে আমার সেজো মামাও চলে এসেছে এই তো। আর আজকে আমরা সবাই হোয়াইট ড্রেস পরেছিলাম আর আমার দুলাভাই শুধু ব্ল্যাক ড্রেস পরে আছে। আর এই তো ড্রাইভার ভাইয়া হচ্ছে গেঞ্জি পরা, সে ব্যাগ ডালা খুলে দিল আর মিষ্টি টিষ্টি ওইখানে রাখা হলো। এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম, বিসমিল্লাহ বলে রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। আসলে গাজীপুরে হচ্ছে ছেলের বাড়ি আর তার দেশের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। আর এই তো আমরা ট্যাকের হাটে চলে এসেছি। আর খুব ক্ষুধা লেগেছিল, সকাল সকাল সবাই বেরিয়েছি। আর এখানে আমরা পরাটা, ডাল ভাজি, ডিম এইগুলো দিয়েই নাস্তা করলাম। আর নাস্তার পরে হচ্ছে আমার চা কফি কিছু একটা না হলেই হয় না, তো আমি একটু কফি খেয়ে নিচ্ছি। তো আমার কফি খাওয়া হয়ে গেছে, আমরা আবারও সেই গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাঙা হয়ে যে পদ্মা সেতুর রোডটা গিয়েছে খুবই সুন্দর, তাই উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। তো আমাদের হবু জামাইয়ের নাম হচ্ছে হোসাইন শেখ। ওদের বাড়ি বললাম না যে টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ির কাছাকাছি, আর তারাও হচ্ছে শেখ বংশ। আর টুঙ্গিপাড়া থেকে তারা গাজীপুরে গিয়ে বাড়ি করেছে, ওখানেই থাকে। আর ছেলে হচ্ছে বাংলাদেশ সিটি কর্পোরেশনে চাকরি করে, গাজীপুর সিটি কর্পোরেশন, আর তার পোস্ট হচ্ছে আইসিটি প্রোগ্রামার, আমি যতদূর জানি। এত কিছু ছেলে সম্পর্কে বলার মানেই হচ্ছে আমার আগের ভিডিওটি দেখে অনেকেই আমাকে ইনবক্স করেছেন যে ছেলে কি করে, ছেলে কি করে, এই জন্য এগুলো সব বলতেছিলাম। যাই হোক, আপনাদের একটু বিনোদন দেই। এই যে দেখতে পাচ্ছেন শয়ন মামা, মেয়ের চাচাতো ভাই, দেখেন কি অবস্থা, সানগ্লাস পরে ঘুমিয়ে আছে, বারবার ঘুমে পড়ে যাচ্ছে। আমাদের গাজীপুরে যেতে 4 ঘন্টা লেগেছিল আর মামা 4 ঘন্টা 3.5 ঘন্টায় ঘুমিয়েছিল। যাই হোক, আমরা এই যে ঢাকা শহরের ভিতরে চলে এসেছি। আর ঢাকা থেকে আমাদের সাথে যাবে আমার মেজো মামা ও ছোট খালু, আমাদের জন্য ওয়েট করতেছিল। তারা হচ্ছে খিল খেতে, তো আমরা বললাম যে খিল খেতে দাঁড়ানোর দরকার নেই, আপনারা হচ্ছে বিমানবন্দরের সামনে দাঁড়ান। মামা ও ছোট খালু বিমানবন্দরের সামনেই দাঁড়িয়েছিল, তো আমরা তাদেরকে এখন আমাদের সাথে নিয়ে নেব। হোয়াইট ড্রেস পরা এই তো আমার মেজো মামা, আর ওই যে ব্ল্যাক ড্রেস পরা আমার ছোট খালু। তো আমরা ছেলের বাড়ির সামনে চলে এসেছি, ভুল করে অন্য রোড দিয়ে ঢুকেছিলাম, এই জন্য গাড়িটা এখানে পার্কিং করা লাগলো, বাড়ির সামনে আর নিতে পারলাম না। এই তো ছেলের বাড়িতে চলে এসেছি।
আর শুক্রবারের দিন ছিল, সবাই নামাজ পড়তে গিয়েছিল। আর এই তো আমাকে নাস্তা পানি দিয়েছে। আসলে মেয়েদের মধ্যে আমি একাই এসেছিলাম। তো আমরা সবাই খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিলাম। আর এই তো আমাদের হবু জামাই দেখতেই পাচ্ছেন, একদম পাঞ্জাবি পরে রেডি টেডি হয়ে আমাদের সামনে চলে এসেছে। আর সবার সাথে পরিচয় পর্বটা সেরে নিচ্ছে। আর দাদা শ্বশুর বলে কথা দেখিয়ে দিচ্ছিল সবাই যে দাদা শ্বশুরের সাথে কথা বলো। তো তাদের কি মোহাব্বত কোলাকুলি দেখতেই পারছেন। আর এখনই সেই মুহূর্তটা চলে আসবে, তার দাদা শ্বশুর আংটি বের করে এই তো ছেলেকে আংটি পরিয়ে দিচ্ছে। মেয়ের দাদা তো খুবই খুশি, তার নাত জামাইকে তার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে সবাই বসেছিল। আমাদের এঙ্গেজমেন্টের পর্ব শেষ হয়ে গেল। আমি এখন ছেলেকে একটু মিষ্টি খাওয়াবো। সবাই বলতেছিল ছেলেকে একটু মিষ্টি খাইয়ে দেওয়ার জন্য, তাই ছেলেকে আমি একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর মিষ্টি খাওয়ানোর পরেই আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেক দূরের পথ, বেশি দেরি করা যাবে না। ছেলে ছেলের পরিবারের সবাই আমাদেরকে আগিয়ে দিচ্ছিল আর সবার সাথে একটু ভিডিও ছবি তুলে নিচ্ছিলাম আমরা। আর এই তো রওনা দিয়ে মাঝপথে চলে এসেছি। আর এখন কিছু চা কফি না খেলে কি হবে, এই জন্যে কফি চা খাওয়ার উদ্দেশ্যে আমরা একটা দোকানে যাচ্ছিলাম। সবাই মিলে আমরা রং চা খাচ্ছিলাম। আর আমাদের সাথে বড় আপুর ছোট্ট মেয়েটা মানহাও এসেছিল। মানহা আর রায়ানের জন্য chips, chocolate, Coke, ice cream অনেক কিছুই কিনে দিয়েছিলাম। যাই হোক, আবারও আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের স্বপ্নের পদ্মা সেতুর টোলে এসে দাঁড়িয়েছি। তো ছেলের এঙ্গেজমেন্টের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। নেক্সট ভিডিওতে মেয়ের গায়ে হলুদ দেখাবো, তো গায়ে হলুদের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি আমি শেষ করছি। হবু বর কনের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।